আচ্ছা, কি রান্না করতেছো বলো? কি রান্না করতেছো?
এই যে এই যে গরু মাংস।
গরুর মাংস
হুম, আর ভাত ভাত রান্না করতেছি।
আর ভাত রান্না করতেছো?
হুম,
ও, কে কে খাবা?
আমি।
তুমি একাই খাবা?
হুম, তুমি হ্যাঁ, তোমাকে দিব।
কাউকে দিবা না? আর কাকে দিবা?
রান্না করে শেষ।
রান্না করা শেষ?
হ্যাঁ, আর
হুম, হুম। এবার খাবে?
হুম,
আচ্ছা খাও, আমি দেখি। হুম, খাও।
আগে রান্না করেছি না। নাম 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 নাম।
শেষ?
হুম হুম।
খাওয়া শেষ?
আর তো আর তোমার ডাল রান্না করবো।
এখন ও ডাল রান্না করবে?
হুম, তোমাকে ডাল খাওয়াবো আগে।
আচ্ছা, আমাকে ডাল খাওয়াবে?
হুম, আমি রান্না করি, রান্না করে শেষ আলা। আর তোমাকে দে একটু
আমাকে একটু দিবা, বেশি দিবা না?
হে দিব বেশি। দেখো বেশি দিতেছি।
দেখতেছি। তাই?
হুম,
তুমি তো রান্না করতে করতে তোমার চামিচটাই খুন্তিটাই ভেঙে ফেলছো।
কই
ওই যে বাঁকা হয়ে গেছে,
হয় নাই বাঁকা।
হয়েছে বাঁকা, ওই যে দেখো তুমি।
কই কই
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দাও, খিদা লাগছে দাও। তুমি জানি কি বলো, খিদা লাগছে খাবার দাও, তাড়াতাড়ি দাও।
দিছি না। আর তুমি খাবে।
হ্যাঁ আমি খাবো, বসো।
খাও,
হ্যাঁ খেয়েছি।
আর তুমি ভাত খাও,
হুম,
তুমি ডাল খাও। খেয়েছো না?
হ্যাঁ খাইছি।
আবার রান্না করি।
করো,
আমি একটু আমি একটু আমি একটু আমি একটু ওই রান্না করি। ই এই যে উগদা।
কি রান্না করো? তাকাও এদিকে, এদিকে তাকাও।
আর আমি আর আমি ওইটা রান্না করবো।
কি তুমি ওইটা কি
পপকর্ন।
পপন?
হুম।
পপন তুমি দি সিরা গেঞ্জি পরছো, ওই যে ফুটা ফুটা হয়ে গেছে, এই যে ফুটা ফুটা।
কই খুঁতে খুঁতে কই
তুমি কি গরিব?
কই খুশিরা।
এই যে সিরা না, ফুটা ফুটা দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ, আমি আমি বাকি আমার আমার সন্ধ্যা পড়াই দিই না, গরিব মতো রেখে দেয়
কে তুমি কি কি তুমি গরিব না?
না।
তুমি কি তাহলে?
আমি গরিব, আমি গরিব।
হ্যাঁ তুমি গরিব?
হ্যাঁ
তুমি গরিব?
হ্যাঁ।
হ্যাঁ না, এটা আমি ইচ্ছা করে তোমাকে পড়াইছি, দেখি তুমি কি বলো। কারণ তুমি তো হইছো গিয়া সাহেব বাবু, খালি নতুন নতুন পড়তে চাও, মানে কি বলবো, ভালো ভালো খাবার খাইতে চাও, খাও তুমি, সেজন্য ইচ্ছা করে তোমাকে আজকে ফুটা গেঞ্জি পরাইছি, দেখি তোমার নজরে পড়ে কিনা। কিন্তু দেখলাম যে তোমার নজরে পড়ে না, সেজন্য আমিই বললাম চেঞ্জ করে দিব না। হ্যাঁ, এটা দিয়ে তো এখন নানিই করবে, ঘর মুছবে না। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। আর বলো, আর কি বলবা?
শেষ করতে দেবো।
ও লাইক শেয়ার করতে বলবা?
হ্যাঁ
কেন সাবস্ক্রাইব করতে বলবা না?
হ্যাঁ
তো বলে দাও, বলো।
হ্যাঁ। বাঙ্গা।
হ্যাঁ ভেঙে গেছে দেখছো, তুমি জোরে জোরে চাপো তো সেজন্য।
টাটা। লাইক,
টাটা বলেন, টাটা না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। লাইক করে দাও সবাই, সবাই সাবস্ক্রাইব করে দাও।
<laughs>